বিএনপি এখন আওয়ামী লীগকে সাপোর্ট কেন দেয় রাজনৈতিক ইস্যুতে? বিএনপি এখন ভয় পাচ্ছে তো অন্তর্বর্তী সরকার এবং স্টুডেন্ট যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যায়, ছাত্র দলকেও নিষিদ্ধ করে যায়, পূর্বে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, হয়তো আওয়ামী লীগ দলও ভবিষ্যতে নিষিদ্ধ হয়ে যাবে। এই ভয়ে তারা কি করতে চাচ্ছে যে আমরা রাজনৈতিক যে আমরা ক্ষমতায় আছি, হ্যাঁ, আমরা ধরে রাখবো, এই জন্য আওয়ামী লীগকে আমাদের দরকার। এই জন্য তারা এই পায়তারা করতেছে যে তাড়াতাড়ি ইলেকশন দেওয়া হোক, ইলেকশন দেওয়া হোক। হ্যাঁ, আর বর্তমানে তো ইলেকশন দেওয়া গেলে বাংলাদেশের পার্টি তো আছে বিএনপি, আর ওইদিকে আওয়ামী লীগ। ওকে, এবার বিএনপি যদি ইলেকশন হয়, ফেয়ার ইলেকশন, দেখা যাবে যে সবাই ভোট দিব বিএনপিকে, কারণ অন্য কোনো দল নাই তো। এই জন্য বিএনপি উইঠা পড়ে লাগছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইলেকশন দাও, ইলেকশন দাও। ইলেকশন দিলে তারা ক্ষমতায় এসে যাব। ক্ষমতায় গেলে হেই হ জবর হইব, লাউ আর কদু এক হয়ে যাব, একই প্রবলেম। কারণ বিএনপি সরকার এই দেশ চালাইছে, কি হয়েছে আমরা দেখছি, এবং আওয়ামী লীগ তো যা করছে করছেই, হ্যাঁ, বিশাল ধ্বংস করে দিছে এই দেশকে। কিন্তু এখন ইলেকশন দেওয়া কোনো জরুরি না। ইলেকশন কেন দিব? নির্বাচন তো হইয়া দেশের জনগণের সেবা করবো। অন্তর্বর্তী সরকার যদি দেশের জনগণের সেবা করে, তোমাদের প্রবলেমটা কি? কারণ ইলেকশন এখন দেওয়া দরকার না। সম্পূর্ণ কনস্টিটিউশন চেঞ্জ হইলে, সংস্কার হইলে এবং পারফেক্ট হওয়ার পর দেশ 4 বছর লাগুক, 10 বছর লাগুক বা দুই যুগ লাগুক, এদেশ ঠিক করে তারপরে যা হোক। আর এই যে বয়স্ক লোকটি বেশি ক্রেজি হয়ে গেছে ইলেকশন চাওয়ার জন্য। ওই যে এক কি কয়, জেডি বা কি একটা উকিল আছে যে ইলেকশন ইলেকশনের দাদা। এই বয়স্ক লোকগুলির ভিতরে দুর্নীতি বেশি। এখানে হয়তো আমার ভিডিওটা দেখলে বলবেন যে ডক্টর ইউনুস তো বয়স্ক, সে যদি 83 ইয়ার্স হয়ে থাকে, তার ভিডিওটা সম্পর্কে আমি একটি ভিডিও করছি যে এই যুগের সে মেসিহা, হ্যাঁ, মানুষের সেবার জন্য আল্লাহ তাকে দিয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, তাকে একটি বার্ধক্যের উপনীত করে জরাগ্রস্ত করে ফেলে, তখন সে জ্ঞান বুদ্ধি হারায়। কিন্তু ডক্টর ইউনুস হচ্ছে এই যুগের একটি আয়াত, যে আয়াত পবিত্র কোরআনের যে আয়াত আছে, আপনি শোনেন না, আয়াত শব্দের হচ্ছে নিদর্শন, it's the sign. Sign হচ্ছে ডক্টর ইউনুস, যে আল্লাহ যে সমস্ত ক্ষমতার অধিকারী এবং আল্লাহর জ্ঞান যে আছে, সমস্ত সৃষ্টির মাঝে পরিবেষ্টন করা হয়েছে। আল্লাহর জ্ঞান, এই যে জ্ঞান হচ্ছেই আল্লাহ, হ্যাঁ, এই নলেজ হচ্ছে আল্লাহ। প্রত্যেকটা মানুষের নলেজ আছে, এটা নিয়ন্ত্রণ করে একমাত্র আল্লাহ। এই নিয়ন্ত্রণের মাধ্যমে কেউ বৈজ্ঞানিক হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, রাজনীতিবিদ হয়, ব্যবসায়ী, কৃষক হয়, প্রত্যেকটা সেক্টর আল্লাহ নিয়ন্ত্রণ করে। আবার প্রত্যেকে আমরা একে অপরের উপরে নির্ভরশীল, আর আমরা সবাই আল্লাহর উপরে নির্ভরশীল। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারোর উপরে নির্ভরশীল না। আল্লাহ সেটা নিয়ন্ত্রণ করে। Allah is the knowledge, যে জ্ঞান। আপনার যদি জ্ঞান না থাকে তাহলে কিছু হবে না। এই জ্ঞানের মাধ্যমে মানুষ এক একটা হয়। কেউ আপনি ইচ্ছা করলে আপনি বৈজ্ঞানিক হইতে পারবেন না। আল্লাহ যাকে চুজ করে তার প্রতি আল্লাহ পাক উহি ইলহাম করে, হ্যাঁ, তখন সে সেই সেভাবে সে কাজ করে। কেউ বৈজ্ঞানিক হয়ে পৃথিবী নিয়ে গবেষণা করে, আল্লাহ তার জ্ঞানের মধ্যে সেটা দেয় যে আল্লাহই নলেজ। আল্লাহকে খুঁজতে কোনো জায়গায় যেতে হবে না। আল্লাহ আপনার মাঝে আছে, আপনার হৃদয়ের ফিলিংস থেকে, আপনার ব্রেন থেকে এটা আল্লাহ পাক এক্সপ্রেশন করে, নলেজ থেকে। Allah is the knowledge, হ্যাঁ? আল্লাহ খুঁজতে কোনো জায়গায় যেতে হবে না। আর ডক্টর ইউনুস হচ্ছে এই যুগের মেসি, হ্যাঁ? সে ভদ্রভাবে কথা বলে, সে ক্রেজি না, সে একটা সুন্দর বাংলা একটা সারপ্রাইজ দিতে চায়। ওই যে আর্মিদের সাথে তার বাসভবনে একটা তার লেকচার শুনলাম যে তার কথাই ছিল সেটা যে পিসফুল। পিসফুল মানে কি? পিসফুল, ইংরাজিতে পিসফুল বলে যেটা, বাংলায় আমরা শান্তি বলি, আর ইংরেজিতে বলে ইসলাম। এই ইসলামই এটা, সেই ইসলাম যে শান্তি গঠন করতেছে। আজকে যদি ডোনাল্ড ট্রাম্প পৃথিবীতে সমস্ত যুদ্ধ বন্ধ করে দেয়, সে তখন ইসলাম শান্তি প্রতিষ্ঠিত করলো, তখন সে ইসলামের অন্তর্ভুক্ত। ইসলাম শব্দের অর্থ এইটাই, শান্তি। যে শান্তি প্রতিষ্ঠা করবে সেই ইসলামের অন্তর্ভুক্ত হইব। পবিত্র কোরআন যদি ভালোভাবে পড়েন, আপনি দেখবেন যে আল্লাহ পাক হুকুম দিছে বনি ইসরায়েলকে, পিতামাতাকে সম্মান করো, হ্যাঁ, খুন করো না, এটা করো না, বিভিন্ন হুকুম আছে, হ্যাঁ, এটা মানুষকে দেওয়া হয়েছে। প্রত্যেক ধর্মের মানুষের মধ্যে ভালো মন্দ এবং মুসলমান সব জায়গায় আছে। যে শান্তি প্রতিষ্ঠা করছে সেই মুসলমান। যে বাবা মাকে রেসপেক্ট তো বনি ইসরায়েলকে বলা হয়েছে। তা আমরা মুসলমান তো আমগো তো এই দেয় নাই যে হুকুম দেয় নাই যে হে মুসলমান, তোমরা বাবা মাকে তোমরা রেসপেক্ট করো বা ই করো। এখানে লিখছে ইয়া বনি ইসরায়েল বলা হয়েছে, বনি ইসরায়েলকে এই হুকুম দেওয়া হয়েছে। আসলে বনি ইসরায়েলের difference, we are all humankind is Bani Israel. আল্লাহ সবাইকে সম্বোধন করে বলা হয়েছে। ওই যে 1 কোটি যে ইহুদি আছে তারা বনি ইসরায়েল না, তারা ইহুদি। আর পবিত্র কোরআনে যে বনি ইসরায়েল আল্লাহ সম্বোধন করে বলেছে সেটা অন্য বনি ইসরায়েল। আর যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবে সেই মুসলমানের মধ্যে অন্তর্ভুক্ত। ডক্টর ইউনুসের তার লেকচার ছিল পিসফুল, হ্যাঁ, peaceful. He want a peaceful in Bangladesh and around the world. Okay, এটা হলো ডক্টর ইউনুস একটা সাইন, একটা আয়াত, নিদর্শন। এই জন্য আল্লাহর জ্ঞান এখনো পরিবেষ্টন, সে এখনো জরাগ্রস্ত হয়নি। এটা আল্লাহ পাক 100 বছর রাখতে পারে, 120 বছর রাখতে পারে, এটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর নিদর্শন। এটি আমরা চোখে দেখতেছি। এই জন্য আল্লাহ পাক বলছে, তুমি কি আমার নিদর্শন দেখো না, তারপর তুমি অস্বীকার করছো? আমাকে দুটি চোখ দিয়েছে, দুটি ঠোঁট দিয়েছে, যে আমি কথা বলতেছি, এটি নিদর্শন। এটি নিয়ে গভীরভাবে আল্লাহ পাক চিন্তা করতে গেছে। বিশেষ করে দুইটা টাইম দিয়েছে, একটা হলো সকালবেলা, আরেকটা হলো ইভিনিং। এই দুই টাইম তুমি নিস্তব্ধ হয়ে, মানে তোমার জিহবা টিহবা কিছু তুমি উচ্চারণ করতে পারো, তুমি ফিলিংস দিয়ে তুমি আল্লাহকে স্মরণ করো, তখন you will understand. That's okay. আসসালামু আলাইকুম।